হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা এবং জুলেখা সাতটা দরজা, তালাবন্দি দরজার মধ্যে দিয়ে নিয়ে গিয়ে রুমের মধ্যে আটকে রাখলেন এবং হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন কুপ্রস্তাব দিলেন, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম এই কথা বললেন যে এটা আমার পক্ষে সম্ভব না, আপনি আপনার সৃষ্টিকর্তাকে ভয় করুন। তো দেখেন, এরকম একটা জায়গা, নির্জন জায়গা, যেখানে কেউ নেই, দেখার কেউ নেই, কোনো সাক্ষী নেই, কোনো সাক্ষ্য নেই, ঘরের মধ্যে তারা দুজন মানুষ সাতটা দরজার মধ্যে দিয়ে আটকানো। তো তখন পর্যন্ত হযরত ইউসুফ আলাইহিস সালাম যে আল্লাহ তাআলার উপর থেকে ভরসা এবং বিশ্বাস কমান নাই, তিনি তখন পর্যন্ত আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করছেন। এবং ঘটনা অনেক বড়। এবং হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলেখা পেছন থেকে মানে তাকে কুপ্রস্তাব দিলেন এবং তাকে জোরাজোরি শুরু করলেন, তখন ইউসুফ আলাইহিস সালাম দৌড়ানো শুরু করলেন। কোন দিকে? সেই দরজার দিকে। কোন দরজার দিকে? যেই দরজা পেছন দিক থেকে তালাবন্দি অবস্থায় ছিল। তো তিনি দরজার কাছাকাছি গেলেন, দৌড়ে দরজার কাছাকাছি গেলেন এবং দরজা আল্লাহ তাআলার পক্ষ থেকে অটোমেটিক খুলে গেল। একটা জিনিস দেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম কিন্তু একথা জানতেন না যে দরজাটা খুলে যাবে, তারপরেও তিনি পরিপূর্ণ আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে দৌড়ানো শুরু করছেন। ভাই, যখন মানুষের বিশ্বাস পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার উপরে থাকে, তখন সাহায্য এমনভাবে আসে যে মানুষ কল্পনাও করতে পারে না। দেখেন, এমনভাবে সাহায্য এসেছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের উপর। তিনি কিন্তু একথা কোনোভাবেই জানতেন না। তার মনে হয়েছে যে তাকে এখান থেকে পলায়ন করা উচিত, পদক্ষেপ নেওয়া উচিত, আল্লাহ তাআলাকে ভয় করা উচিত। তিনি তার মতো করে সর্বোচ্চ চেষ্টা করছেন এবং আল্লাহ তাআলার সাহায্য এমনভাবে আসছেন, এমনভাবে আল্লাহ তাআলার সাহায্য তার কাছে এসে পৌঁছাইছে। দেখেন, এটা ঘটনাটা নজির হয়ে গেছে। তো তিনি দৌড়ানো শুরু করছেন, এরকম সাতটি দরজা অটোমেটিক্যালি খুলে গেছে এবং তিনি এবং তিনি সেখান থেকে আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি সেখান থেকে কি করতে পারছেন, সেই খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা তাকে বিরত করছেন। তাই আমার আপনার জীবনেও যদি এরকম খুব বড় পরীক্ষা চলে আসে, খুব বড়, যত বড় পরীক্ষা হোক, আপনি ভাবতেছেন আপনি আর কোনো কুল কিনারা পাচ্ছেন না, আপনি দেখতেছেন যে আর কোনো রাস্তা খোলা নেই, ভাই আমার, মুমিনের, মুসলিমের কখনো রাস্তা ফুরায় যায় না। আপনি ওই আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করেন, একমাত্র আল্লাহ তাআলার জন্যই কাজকর্ম করেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করেন। দেখেন আপনার আল্লাহ আপনাকে এমনভাবে সাহায্য করবে যা আপনি কল্পনাও করতে পারেন নাই।